বন্যার্তদের সহযোগিতায় এক ব্যতিক্রমী আয়োজন দেখল বগুড়াবাসী। গান গেয়ে ছবি এঁকে অর্থ আদায়ের চেষ্টা চলছে। শিল্পীর তুলির আচরে ফুটে উঠছে পোর্ট্রেট। যে ব্যক্তির পোর্ট্রেট আঁকা হচ্ছে সে খুশি মনে যা দিচ্ছে সেটাই জমা হচ্ছে বন্যার্তদের সহযোগিতায়। একটি পোর্ট্রেট অমূল্য, যত বড় মানের অর্থই হোক না কেন সেটি শিল্পীর আঁকা একটি পোর্ট্রেটের মূল্য পরিশোধ করতে পারবে না, কিন্তু বন্যার্তদের সহযোগিতায় যা পাওয়া যাচ্ছে সেটা তো বানভাসী মানুষের জন্য অনেক বড় পাওয়া। গান গেয়ে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে। ফান্ড কালেকশনের বাক্স নিয়ে ছোটাছুটি করছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। যারা হয়তো কাছের আত্মীয়ের কাছেও কখনো টাকা চায়নি, তারাই এখন বন্যার্তদের সহযোগিতায় অপরিচিত মানুষের কাছে হাত পাতে। মানবতার কাছে হেরে গেছে লাজ লজ্জা সব কিছু। ছোট ছোট বাচ্চারা হাত বাড়িয়ে টাকা দেয় বাক্সে। হয়তো টাকাগুলো জমা ছিল আইসক্রিম বা চকলেট খাবার জন্য। এ বয়সে একটা আইসক্রিমের লোভ সামলানো অনেক বড় ব্যাপার। লোভ আজ বলি হচ্ছে মানবতার কাছে। এসব দেখে বলতে মন চায়, দাদাবাবুরা, বাংলাদেশ এখন একসাথে পথ চলা শিখে গেছে। এই বাংলাদেশকে বানের পানিতে ডুবানোর ভয় দেখিয়ে কোনো লাভ নাই।